অন্ধকারের উৎসতে উচ্চারিত আলো সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো সেই তো তোমার ভালো যুব সমাজের উন্নতিতে ভবিষ্যতের উন্নত বাংলা করতে পশ্চিমবঙ্গ সরকার এনেছে তরুণের স্বপ্ন তরুণের স্বপ্ন আমরা যখন ক্লাস ইলেভেন একে ওঠে তাকে আমরা দশ হাজার টাকা করে দিই স্মার্টফোন কিনবার জন্য এটার নাম দিয়েছি নেতাজি সুভাষ চন্দ্র একটা বই আছে তার নাম তরুণের স্বপ্ন তার নামে স্বপ্ন দু আর্থিক বর্ষ থেকে শুরু তরুণের অধীনে শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় দক্ষ করে তোলা হয় যুগের সঙ্গে তাল মিলিয়ে ক্লাসরুম শিক্ষার পাশাপাশি ই লার্নিং শিক্ষার ক্ষেত্রেও এসেছে অগ্রগতি আর তাই একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতাভুক্ত করা হয়েছে তাদের ট্যাবলেট ও স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় তরুণের স্বপ্ন প্রকল্পের আওতাভুক্ত হতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বা মাদ্রাসায় পড়াশোনা করতে হবে এখনো পর্যন্ত তেপ্পান্ন লক্ষেরও বেশি শিক্ষার্থী এই প্রকল্পের সুবিধা পেয়েছেন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রায় ষোলো লক্ষ শিক্ষার্থী অন্তর্ভুক্ত হয়েছে মনে রাখবেন বাংলাই হচ্ছে সংস্কৃতির স্রষ্টা বাংলা হচ্ছে নবজাগরণের স্রষ্টা সারা ভারতবর্ষের মধ্যে পৃথিবীর মধ্যে বাংলা সংস্কৃতির প্রাণ বাংলা শিক্ষার প্রাণ কেন্দ্র বাংলার মেধা সারা পৃথিবীতে আজও ছড়িয়ে আছে তরুণের চোখে ভাসে আগামীকে দৃঢ় করার অঙ্গীকার আর তাই তরুণের স্বপ্ন পশ্চিমবঙ্গ সরকারের o pohar